কিভাবে? একটা দইয়ের দাম 120 টাকা, 150 টাকা, তুমি এক সাইড খেয়ে ফেলবেন। ওই কামাই করে তো 1000 টাকা, তো তোমাকে যদি 200 টাকা খিলে ফেলে তাহলে তো বাড়ি দিবে কি দিয়ে? এক সাড়ে 200 টাকা শেষ তোমার পথে নেই।
জবাব দাও।
হ্যাঁ,
আমাকে জবাব দাও, এই বাদ দেওয়া যাবে না।
আমি কি জন্য জবাব দেবো?
তো খিলান যাবে না যে বলেছে।
ও বলেছে খিলান যাবে না।
আমি কি অন্যায় করে না বেশি করে খানো না ঢেলালিয়া খানো?
খালি দুধ আর দই দেখাবেন তুমি।
তরকারি
তবে একটা মানে একটা ডাবুয়ে হবে না, মানে হাফ গাবলা ইয়া এই
হাফ।
হ্যাঁ, হাফ খাবলা, এক খাবলা করে বলে হবে।
হচ্ছে এর মধ্যে হাত আত খাবলা দেওয়া হয়েছে এক দিন।
কোনো দিনে খাইছেন?
এক দিন।
এক আধ দিন না খান, কোনো দিন খাইছেন এক সাড়ে?
না।
খাননি?
না।
কি খাইছেন? দই খাননি?
সেখানে খাইছি।
দই খাননি নাকি?
দই খাইছি, যেখানে লেওয়া লাগবে।
তাও ভালো যে স্বীকার করলেন যে দই খাইছেন। দইয়ের কি আছে? দইয়ের কিছু ভিটামিন আছে, শরীরটা তো টিকা থাকা লাগবে।
ভিটামিন নেই।
তাহলে দই খায় শরীর টিকবে, বাঁচবে শরীর। মাছ গুস্ত না খেলে, না খেলে, তরকারি না খেলে, খালি দই খেয়ে শরীর ভালো থাকবে।
এই সময় শরীর ভালো থাকে তো আমি আর মোষ মারতে পারবো না।
তোমাকে মোষ মারবা কেউ বলেও নি, বাঁচা তো থাকা লাগবে, নিজে চলাফেরা করা লাগবে না। মোষ তোমাকে কে মারবে বলেছে? হ্যাঁ, কদিন মোষ মেরে আনছেন? জীবনে এক আধটাও মেরে আনিছেন?
তুই কথা কইস না, তোর ভিতর একটা কথাও কব না, একটা কথাও কব না। তোর কথা শুনবাই মন যায় না, খালি চালাকি চালাকি করে চলে ওই এই পাড়া ওই পাড়া।
হ্যাঁ, ওই পাড়া ওই পাড়া গেলে
যদি যে বকরি লিয়া গেছে টানে, তাহলে জানেন যে ভাটি বেল ভরা ওটা নিয়ে ঘুরবে।
তো চলে যাবেন তুমিও। তোকে বলে নি যে শিকল একটা কিনে আনবেন বড় দেখে, শিকল কিনে আনা, ওই কোমরটা বাঁধবেন, তোমার কোমরটা বাঁধবেন, কোমরটা গেলে তুমি চলে যাবেন সাথে সাথে।
আর অন্য কোনো কাম আছে না দাঁড়ায় থাকবো? প্রত্যেকদিন সময় নষ্ট করে ওগুলো পরিষ্কার করলেও একটা কাম হয়। বের বের করে সারাদিন কোনো লাভ আছে?
যাও বরকিলে চল যাও, যা আছে বরকিলে চল যাও।
তোর বার কি খিলামু?
আচ্ছা, ওই স্যাবলা না কথা আমাকে ভালো লাগে না।
স্যাবলা
মাগি জাতের মাগির সাথে গপ্প করবে ওরা।
হ্যাঁ, স্যাবলা বানানোর আগে তুমি নিয়ে চল যাও বরকি।
যাবো।
যাবার কাম আছে বলছি।
সে ডিম সিদ্ধ করে ওটি কোঁচার মধ্যে লিয়ে খাচ্ছে, ওই খায়।
ডিম সিদ্ধর গপ্প কি জন্য এটি আইছে? ডিম সিদ্ধর গপ্পটি কি জন্য আইছে? খাচ্ছে, ডিম সিদ্ধর গপ্পটি কি জন্য এলো? এটা আলছে বরকির গপ্প, তুমি ডিম সিদ্ধর গপ্প তোমাকে কে শুনবে চলো?
নিজের স্বার্থভোগী মানুষ হলে
তো তুমি আন্দাকে তুমি ইয়া লোক লোক করে খান সেলা
কি আন্ডা লক্ষ্য খায়
ডিম, ওটা ডিম থাকে, ডিম নিয়ে এসে তুমি সিদ্ধ করে খান সেলা, সেলা স্বার্থ গিলো হয় নাকি?
কাঠি আন্ডা দিই। আমি আর যেগুলা দেয় সেগুলা খাই, তাছাড়া খাই না।
খান তো, স্বার্থভোগী হলো কিভাবে? দেয়, তুমি বললেন দেয়, স্বার্থভোগী কুটে হলো
ওই লিজে লিজে খায়,
না? সে লিজে খেক তোমাকে দেয় তো, তুমি তো এখনই বললেন তুমি দেয়, স্বার্থভোগী হলো কুটে?
উদ্দেশ্য পেলে দেয়।
উদ্দেশ্য পাক আর না পাক দেয় তো। তুমি তো এখনই স্বীকার করলেন তোমাকে দেয়, তো স্বার্থভোগী আবার হলো কিভাবে?
ওর মধ্যে আবার ফাঁকা মারে।
ফাঁকা মারুক, তোমাকে তো তামান তুমি আছে তামান লিয়ে যখন এনতে খাও, মানা করছে কে?
হ্যাঁ,
ওই যে দেন আগে বললো তুমি এক গাবলা ইয়া এক খাবলা একাই খাবেন, তুমি তো বড় স্বার্থভোগী, তুমি তো আমার খাওয়া চাইতে নখ দিবেন না, আর একজনকে দিবেন না।
ব্যাপক জম।
হ্যাঁ, তুমি নিজে স্বীকার করেছেন দেয়, আবার বলেছেন কেন স্বার্থভোগী? স্বার্থভোগী কোথ থেকে হলো? একটা খাওয়া হবে না, তামান তোমাকে দেওয়া লাগবে নাকি?
দুদিন হয়তো পাওয়া যায়নি, কি শরীরের ক্ষতি হয়ে গেছে ওর।
হ্যাঁ, তো তুমি একদিন না খেলে তোমার কি শরীরে ক্ষতি হয়েছে?
আমি বড় বুড়া হয়ে গেছি, আমার লিখতে খাওয়া লাগবে করে নিয়ে।
না দিলে তোমার কি শরীরে? হ্যাঁ, তো খাবেন, করে নি আবার।
খালি তো আমার বুড়া মানুষেরই খাওয়া লাগে নাকি? বুড়া মানুষের মেলা কাম করা লাগে, দৌড়ান লাগে, ঝাপান লাগে, আর কারো
তুমি এর মধ্যে কথা কয় না তো, কথা কওয়া তুমি জানেন না।
তামান খালি বুড়া মানুষেরই খাওয়া লাগে, আর কারো খাওয়া লাগবে না।
হ্যাঁ, জানেন কথা কবা।
তোমার কথাতে তুমি ধরা খেয়ে যাচ্ছেন।